জামাইয়ের জন্য পছন্দের পিঠা বানালাম। গুড়ের তৈরি পিঠা পায়েসের মধ্যে কিভাবে দুধের মধ্যে গুড় দিলে দুধ ফেটে যাবে না সেটাও বলবো আজকে আপনাদের। একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানিটা যখন ফুটে উঠেছে তার মধ্যে লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে আটাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মনে হচ্ছিল যে আরেকটু চালের গুঁড়ি লাগবে, তাই পরে আরও একটু চালের গুঁড়া দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। যখন নেড়েচেড়ে একদম মিশে গিয়েছে তারপর এটাকে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিব। ততক্ষণে পিঠার অন্য কাজটা করে নিই। আর একটা চুলায় কড়াই দিয়ে এখানে নারকেল আর গুড় দিয়ে দিয়েছি। প্রথম দিক থেকে ক্যামেরা অন করতে একদম মনে নেই। নারকেল গুড় নাড়তে নাড়তে ভাজা ভাজা একটা ঘ্রাণ চলে আসবে, আর গুড়টা যখন গলে যাবে তখনই এটার কাজ শেষ। নারকেলের পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে আটার ডোটাকে ভালো করে একটু ঘষা মাজা করে নেই। আটাটাকে ভালো করে একটু শক্ত হাতেই মেজে নিচ্ছি, ভালো করে একটু শক্তি খরচ করেই মেজে নিচ্ছি যাতে পিঠাটা আবার ভেঙে না যায়। ঘষা মাজা যখন হয়ে গিয়েছে তখন আটার ছোট ছোট লেচি কেটে নেব। পিঠাগুলো আমি একদম ছোট ছোট করে বানাবো আর সবই যেন একই সাইজের হয়, সেজন্য আমি আগে আন্দাজ করে ছোট ছোট একই সাইজের সব লেচিগুলো কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এখন এগুলোকে গোল গোল শেপ করে নিচ্ছি। আমি কয়েকটা গোল গোল শেপ করে নেওয়ার পরে আমার ননদ পাশ থেকে বাকিগুলো করে দিচ্ছিল, আর আমি এর ভিতরে পুর দিয়ে পুলি পিঠার শেপটা দিচ্ছিলাম। আর পুলি পিঠার এই সাইডের ভাঁজগুলো কার কেমন লাগে জানি না, আমার কিন্তু সাইডের এই ভাঁজগুলো দিতে বেশ ভালো লাগে। যেহেতু এটা দুধ পুলি বানাবো তাই একটু মোটা মোটা নিতে হয়, তাই ভাঁজটা অত বেশি সুন্দর লাগছে। কিন্তু তেলে ভাজা পুলি হলে পাতলা রুটি হয়, তখন সেটার ভাঁজটা আরো সুন্দর দেখতে লাগে। তবে আমার কাছে দুধ পুলি আর ভাপা পুলিটাই বেশি পছন্দ তেলে ভাজা পুলি পিঠার থেকে। আপনাদের কাছে কোন পুলিটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। এইদিকে আমার ঝুনঝুনিটাও বসে আমাকে কাজে হেল্প করছে, আর মাঝে মাঝে একটু নারকেল গুড়ের পুরটা একটু খেয়ে নিচ্ছে। আমরাও ছোটবেলায় এরকম মা যখন পিঠা বানাতে বসতো নারকেল গুড়ের পুর পেলে আমিও তুলে তুলে নিয়ে খেতাম। ভাঁজটা অতটাও সুন্দর না হলেও পিঠাগুলো যখন সব একসাথে রেখেছি দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল আমার নিজের কাছেই। আর মাঝখানের এই তেরাবেঁকা পিঠাটা আমার মেয়ে বানিয়েছিল, মাশাআল্লাহ ও এত ছোট বয়সে এতটুকু পেরেছে, আলহামদুলিল্লাহ। পুরো পিঠা রান্নাটা গরুর দুধেই করব, কোনো পানীয় ব্যবহার করব না, অন্য কোনো দুধও ব্যবহার করব না, তাই এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে কতদিনের জাল করা কতটুকু দুধ ছিল প্রায় 2 কেজির মতো, সেই দুধটাও এই সাথে একসাথে অ্যাড করে দিয়েছি। প্রায় 2.5 কেজির মতো দুধ এখানে দেওয়া হয়েছে। দুধটা ভালো মতো জাল হতে হতে এদিকটা আর একটা কড়াইয়ে এখানে পাটালি গুড় দিয়ে দিয়েছি কুচি কুচি করে। গুড়টার মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ ছিল কি বলবো। এখানে একটা পাটালি যে সাইজের হয় তার থেকে একটু বেশি দেওয়া হয়েছে। তারপর একটুখানি পানি দিয়ে দিয়েছি, আর গুড়টা যখন পুরোপুরি গলে গিয়েছে গুড়টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি এই পাশে। আর এইদিকে দুধটা যখন গরম হয়ে গিয়েছে একদম বলক উঠে গিয়েছিল, তখন এখানে পিঠাগুলোকে একটা একটা করে সব ভেতরে ছেড়ে দিয়েছি। পিঠাগুলো আমার খুবই ছোট ছোট বানানো হয়েছে। আমার এই পিঠা অনেক ছোট ছোটই ভাল লাগে, বেশি বড় বড় দেখতে আমার ভালো লাগে না। এবার এই দুধের মধ্যে গুড় দেওয়ার আগে এখানে অল্প একটু দুধের মধ্যে একটুখানি গুড় দিয়ে নেড়েচেড়ে দেখলাম যে ফেটে যায় কিনা। যদি ফেটে যায় তাহলে গরম দুধের মধ্যে এভাবে দেওয়া যেত না, ফেটে যায়নি তাই আমি এই গরম দুধের মধ্যেই ঠান্ডা গুড়টাকে দিয়ে দিতে পারলাম। গুড়টা একদম 100% খাঁটি ছিল বলে দুধটা ফেটে যায়নি, খুব ভালো ছিল।
তারপর আরও কিছু সময় রান্না করে নিলাম, একদম ভালো করে ফুটে পিঠাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অনেক সময় রান্না করে নিয়েছি। এইসব মিষ্টি পিঠা আমার কাছে মনে হয় অতটাও গরম খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, তাই কিছু সময় রেখে দিয়েছিলাম। তারপর দেখেন এই যে আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আর রান্নার মাঝে এর মধ্যে তেজপাতা দেওয়া হয়েছিল, যেটা দেখানো হয়নি। তো আজকের এই পিঠা দেখে কার কার লোভ লেগেছে বলুন? যদি কারোর লোভ লেগে থাকে তাহলে কোনো ব্যাপার না, বাসায় বানিয়ে নিয়ে খেয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।